মেষ রাশি, নতুন কাজের সুযোগ আসবে, তবে ধৈর্য ধারণ করতে হবে। বেপরোয়া পদক্ষেপে সুযোগের সেতু ভেঙে যেতে পারে। উদ্যম আর সাহস মেষ রাশির নরনারীদের সঙ্গী হবে এই সপ্তাহে। নতুন সিদ্ধান্ত নিতে সাহসী হন। আবেগ সংযত করুন। বৃষরাশি, অর্থ ও কাজে স্থিতি আসবে ধীরে ধীরে। বন্ধুত্বে পাবেন নির্ভরতার ছায়া। অহংকার ত্যাগ না করলে মনের সৌন্দর্য নষ্ট হবে। সৃজনশীলতা এবং লেখালেখিতে আনন্দ মিলবে। আনন্দে থাকুন। মিথুন রাশি, সপ্তাহ জুড়ে হাওয়ার মতো চলমান থাকবেন আপনারা। কাজে ব্যস্ততা আর মনে অস্থিরতা থাকবে। ভ্রমণের ডাকে ঘুরতে যাবেন দূর দূরান্তে, এক অচেনা দিগন্তে। পাবেন নতুন আলোর খোঁজ। সম্পর্কের মধুরতা প্রকৃত আশীর্বাদ রূপে দেখা দেবে। কর্কট রাশি, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। বিশ্বকবির লেখা লাইনগুলোর আলোকে সাপ্তাহিক রাশিফল বুঝে নিতে হবে। অতীতের বোঝা নামিয়ে দিন মাটিতে। জীবনের নতুন গল্প রচনায় অগ্রণী ভূমিকা পালন করুন। সিংহ রাশি, আপনারা জন্মগতভাবে সূর্য সন্তান। সাহস আর নেতৃত্বে দিনগুলি ভরে উঠবে। ধরণীর বুকে রচিত হবে সাফল্য গাথা। রাগের মাত্রাটা কমিয়ে রাখতে হবে। সপ্তাহ জুড়ে অর্জনের চাপে নিজেদের অহংকারী বানাবেন না। মঙ্গল হোক। কন্যা রাশি, সংযম আর নিখুঁত পরিকল্পনা আপনাদের প্রতিটি পদক্ষেপে ধ্বনিত হবে। রাশিশাস্ত্র বলছে অর্থে উন্নতি আর স্বাস্থ্যে সতর্কতা। বাকিটা আপনাদের অভ্যাসের উপর নির্ভর করছে। ভালো থাকুন। তুলা রাশি, তুলা মাচে ভারসাম্যের খোঁজে, অর্থাৎ ভারসাম্যের খোঁজ করাই তুলাদের জীবনের অন্যতম লক্ষ্য।
দাঁড়িপাল্লায় সঠিক বাটখারা দিন, সমতা আনুন। বন্ধুত্ব ও প্রেমে আসবে সুরেলা সম্পর্ক। কাজে নতুন প্রস্তাব মিলবে, তবে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে হবে। বৃশ্চিক রাশি, চলতি সপ্তাহে গভীর আবেগ আর রহস্যময়তা বৃশ্চিক রাশির সঙ্গে। কাছের কারো গোপন সত্য উন্মোচিত হবে। থার্মোমিটারে প্রেমের উষ্ণতা ওঠানামা করবে। ধ্যান বা নীরবতায় শান্তি খুঁজে নিতে হবে। রবীন্দ্রনাথের ভাষায়, আমার এই পথ চাওয়াতেই আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত। ধনুরাশি, ধনুর্ধারীদের জ্ঞান চর্চায় সাফল্য আসবে। সাহসী পদক্ষেপের সাথে জ্ঞানের আলোকবর্তিকা হাতে নিয়ে প্রতিকূল পরিবেশের মুখোমুখি হতে হবে। দ্বিধা এড়িয়ে সম্মুখ পানে এগিয়ে চলুন। সৃষ্টিকর্তার আশীর্বাদে জয় সুনিশ্চিত। মকর রাশি, শ্রম মানুষের প্রকৃত বন্ধু। মকর রাশির সংগ্রামী জনগণ জন্মগতভাবে পরিশ্রমী। পরিশ্রমে তাদের ভয় নেই, ভয় শুধু একাকিত্বে। পরিশ্রমীদের জন্য একাকিত্ব এক মহাশক্তির নাম। অলসদের জন্য একাকিত্ব এক ধরনের অভিশাপ। আপনাদের জন্য একাকিত্বের মহাশক্তি আশীর্বাদে রূপ নিতে যাচ্ছে। আশাবাদী হন। কুম্ভ রাশি, স্বপ্ন আর নতুন পরিকল্পনায় মানসিকভাবে ব্যস্ত থাকবেন। বন্ধুত্বে আনন্দ মিলবে। খরচের খাতায় নিয়ন্ত্রণ চাই। সৃজনশীলতার জগৎ আপনাদের উজ্জ্বল করে তুলবে। ইতিবাচক তর্কে জড়ানোর সম্ভাবনা প্রবল। সম্ভাবনাময় একটি সপ্তাহ পার হতে যাচ্ছে। মীন রাশি, প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। টাকা থাকলে টাকাওয়ালা হয়, কিন্তু মন না থাকলে ধনী হয় না। টাকাওয়ালা আর ধনীর মধ্যে পার্থক্য বুঝে নিজেদের অবস্থান পরিমাপ করুন। অশান্তিতে না, শান্তিতে বাঁচুন।